প্রথমে হালকা গরম জল করে নুন আর হলুদ মিশিয়ে কচুগুলো কেটে জলে ভিজিয়ে রাখতে হবে। তারপরে জলের থেকে তুলে ভালো করে জল ঝরিয়ে ডুবো তেলে কচুর ফ্রাইগুলো করতে হবে। দেখ হয়েছে নি? প্রথমে কচুগুলা কেটে গরম জলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তারপরে জলগুলো চা মনে করে শুকনা করে তেলের মধ্যে আস্তে আস্তে ভেজে নিলে কচু ভাজার ফ্রাই একদম রেডি। দেখছো হয়েছে কথা?